পঁয়ত্রিশ হাজার ভার্সন থ্রি, আর চল্লিশ হাজারে version four,
পঁয়ত্রিশ হাজার টাকা ভার্সন থ্রি জি sir, version four dual channel A B S, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। কে মানবে?
আচ্ছা বিরানব্বই হাজার, দিলাম নব্বই হাজার, শুধু নব্বই ভাই, শুধু নব্বই, শুধু নব্বই হাজার, আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই হাজার।
নব্বই হাজার। কত? এক লাখ নব্বই, শুধু নব্বই হাজার। আটানব্বই হাজার, পঁচানব্বই হাজারে দিয়ে দেন।
আচ্ছা দিলাম পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা পঁয়ত্রিশে দিয়ে দিলাম, জান তিরিশে দেয় কেউ ভাই?
তিরিশ হাজারে
কেউ দেয় না তিরিশ।
সুজন ভাই, সুজন ভাই দেয় বত্রিশ হাজার।
আচ্ছা বত্রিশে দিলাম, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম। নব্বই হাজার টাকা কেপিআর, লিফান কেপিআর, জি নব্বই হাজার, সত্তর, জি
নব্বই হাজার টাকায় লিফান কেপি নব্বই হাজার, সত্তর হাজার। M T fifteen genuine Yamaha M T fifteen, তো দাম কমাই দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা বিয়াল্লিশ হাজার দিলাম।
চল্লিশ হাজার,
আচ্ছা দিলাম এক লাখ, এক লাখ চল্লিশে কেউ দামাদামি করবেন না, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশে দিয়ে দিলাম, পঁচিশ।
চল্লিশ হাজার যেমন এক লাখ পঁচিশ না একটু কমাই দিতে হবে আজকে।
আচ্ছা এক লাখ বাইশ, আচ্ছা দিলাম এক লাখ বিশ হাজারে, আপনার দুই হাজার কমে দিলাম, তিয়াত্তরে দিয়ে দিলাম, সত্তরে দিলে হয় না তো, আচ্ছা দিলাম, দামাদামি করবেন না, সত্তর হাজার দিয়ে দিলাম পালসার,
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশে জিপিএক্স যেমন, আর সত্তর হাজার, সত্তর হাজারে পালসার, আশি হাজার, আশি হাজার, আশি হাজারে একশো পঞ্চাশ সিসি বেনেলি টোয়েন্টি,
দিয়ে দিলাম আশি হাজার টাকায়। আচ্ছা সত্তর হাজার, সত্তর হাজার দিয়ে দিলাম,
সত্তর হাজার, সত্তর হাজারে একশো পঞ্চাশ সিসি সিবিএস ব্রেক, সত্তর হাজার,
হ্যাঁ আচ্ছা দিলাম সত্তর হাজারে, সত্তর হাজারে বোল্ট দিয়ে দিলাম, বাহাত্তর হাজার দিলাম, আচ্ছা দিয়ে দিলাম সত্তর হাজারে।
সত্তর হাজার, সত্তর হাজারে স্ট্রাইকার, শুধু পঁয়তাল্লিশ হাজার।
স্ট্রাইকার পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, জি। ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া হচ্ছে আমাদের মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলে আমাদের সাজেদা মোটরস।
আচ্ছা, আজকে সবার কাছে আজকে জোর দাবি জানাবো, সেটা হচ্ছে শেয়ার দিয়ে দেন। শেয়ার না দিলে কিন্তু কষ্ট লাগে। শেয়ার দিবেন সবাই, সবাই শেয়ার দিবেন। এই জায়গাটা অনেকদিন পরে ভিডিওতে আসছি, এইখানে আসা মানে বুঝতেই হবে যে লাখ টাকা বাজেটের মধ্যে সব স্পোর্টস বাইক পাবেন। লাখ টাকা বাজেটের মধ্যে স্পোর্টস বাইক দেখবেন, স্বপ্ন পূরণ হবে, দৌড়ায় আসবেন, বাইক নিয়ে এলাকায় ভাব মারবেন। এটা হলো সেই জায়গা যে জায়গাতে লাখ টাকা বাজেটে স্পোর্টস বাইক পাওয়া যায়। জিএসআর ভার্সন থ্রি ফোর সব পাবেন, ভার্সন টু পাবেন। এইটা হইতেছে টারো জিপির, এবং অরিজিনাল এমটি ফিফটিন যারা খুঁজতেছেন, একটা এমটি ফিফটিন ব্ল্যাক কালার ওই যে বাইরে আছে, এটাও কিন্তু রিজনেবল প্রাইসে যাবে। ভাই শুরু করবো কোন দিক থেকে বলেন? ভিতর থেকে শুরু করবো আজকে, চলেন একদম ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে।
একদম অল্প টাকায় একটা এফজেডএস নিয়ে যাই, এফজেডএস এর খালাতো ভাই
এই যে হচ্ছে ভাই আর কেএস hundred C C, hundred C C R KS, এটার দাম দিছি ভাই মাত্র, দামাদামি করলাম একদম বলে দিই, এটার দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ।
আর কেএস হান্ড্রেড, আটচল্লিশ হাজার, আটচল্লিশ না পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ।
আচ্ছা দিলাম পঁয়তাল্লিশ হাজারে,
সামনে যান, আপনারা দেখা যায় না, আপনারা না দেখলে মজা পাই না। সুজন ভাই মানে কিন্তু এক্সট্রা কিছু। সুজন ভাই তাহলে আর কেএস হান্ড্রেডটা কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা মাত্র, জি।
শুধু পঁয়তাল্লিশ হাজার, শুধু পঁয়তাল্লিশ হাজার আর কেএস হান্ড্রেড, এবং কন্ডিশন কিন্তু অনেক ফ্রেশ। আচ্ছা, এখানে টিভিএস স্ট্রাইকার আছে, স্ট্রাইকার কারা নেবেন বলেন?
স্ট্রাইকারটা কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম হচ্ছে ভাই মাত্র
নেট বাড়ি মারে, নেট বাড়ি মারে, নেটে কিন্তু এইবার খবর করে দিতেছ। নেটে গিয়ে এলো রে, আচ্ছা, এটা হচ্ছে স্ট্রাইকার
হ্যাঁ স্ট্রাইকার, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার স্ট্রাইকার।
পঁচাত্তর হাজার, আজকে কমবে না?
আচ্ছা বাহাত্তর হাজার দিলাম, আচ্ছা দিয়ে দিলাম সত্তর হাজারে স্ট্রাইকার, মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার, সত্তর হাজারে স্ট্রাইকার। স্ট্রাইকার কত? সত্তর হাজার, মাত্র সত্তর হাজার। এখানে আছে কি এমটি ফিফটিন রানার বোল্ট
এই যে বোল্ট, রানার বোল্ট, এটা দিচ্ছি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, সত্তর হাজার আজকে, সত্তর হাজার, সত্তর হাজার বোল্ট।
আচ্ছা দিলাম সত্তর হাজারে, সত্তর হাজারে বোল্ট দিয়ে দিলাম। হ্যাঁ
এবং এটাও কিন্তু নাম্বার করা, তাই তো?
হ্যাঁ নাম্বার করা।
নাম্বার করা বোল্ট সত্তর হাজার। এখানে আছে কি পালসার ব্লু,
এই যে পালসার, এটা ব্লু, এটা চোদ্দোর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার দাম, হ্যাঁ এটার দাম দিচ্ছে ভাই মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি।
ঢাকা বিআরটি এর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, পঁচাশি হাজার, পোষাইলো না।
আচ্ছা বিরাশি, আচ্ছা দিলাম আশি হাজার, আশি হাজার টাকা দিয়ে দিলাম।
আশি, আশি হাজার। মডেল কত?
এটা চোদ্দোর মডেল।
চোদ্দোর মডেল, আশি হাজার, ফ্রেশ কন্ডিশনের পালসার, ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
আচ্ছা সুজন ভাই, এরপরে কি আমি ছোট বাইকে দেখবো না বড় বাইকে যাবো? ছোট বাইক দেখা যায়, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে একটা।
হ্যাঁ অবশ্যই ছোট। এই যে এটা হচ্ছে না ভাই দেড়শো সিসি সিবিএস ডাবল ডিস্ক।
ও দেড়শো সিসি, এটা একশো পঞ্চাশ সিসি সিবিএস ব্রেক।
হ্যাঁ এটা দেড়শো সিসি ডাবল ডিস্ক। হ্যাঁ
আর কেস এর একশো পঞ্চাশ কিন্তু খুব কম পাওয়া যায়। সুজন ভাই এর আগে দুইটা নিয়ে আসছিল, একদিনও থাকে নাই, পরের দিনই সেল হয়ে গেছে, আবার একটা চলে আসছে।
একদিন সেল হয়ে গেছে। হ্যাঁ চলে আসছে।
সুজন ভাই তাহলে
এটার কন্ডিশন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু স্টার্ট দিয়ে দেখাই দিই তারপরে, নাইলে আসলে স্টার্টের গাড়ি
বাহ, এটা একশো পঞ্চাশ সিসি সিবিএস আর কেস, একশো পঞ্চাশ সিসি সিবিএস আর কেস কত?
একশো হ্যাঁ আর এটার দাম ভাই, এটার দাম যে মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার, মানে নাই সত্তর হাজার, সত্তর হাজারে একশো পঞ্চাশ সিসি সিবিএস ব্রেক।
আচ্ছা সত্তর হাজার, সত্তর হাজার দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা এবার চলে যাবো হচ্ছে আমরা দেখবো এখানে একটা বেনেলি টোয়েন্টি আছে
বেনেল টিএনটি, এটা দেড়শো সিসি ডাবল ডিস্কের সিবিএস এটাও।
সিবিএস,
হ্যাঁ এটার দাম দিতে হবে মাত্র পঁচাশি হাজার টাকায়, পঁচাশি।
পঁচাশি হাজার, বিরাশি হাজার, আশি হাজার, আশি হাজার, আশি হাজারে একশো পঞ্চাশ সিসি বেনেলি টোয়েন্টি।
আচ্ছা বিরাশিতে দিলাম, দিয়ে দিলাম আশি হাজার টাকায়।
বেনেলি টোয়েন্টি তাহলে কত?
হ্যাঁ মাত্র আশি হাজার টাকায়।
বেনেলি টোয়েন্টি আশি হাজারে বেনেলি টোয়েন্টি পাচ্ছি এবং ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক, তাই তো?
হ্যাঁ আশি হাজার টাকায়। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা এইবার স্পোর্টস বাইকগুলো দেখবো, স্পোর্টস বাইকগুলো দেখবো, তার আগে পালসার আর একটা আছে, পালসারটা দেখে নেই।
হ্যাঁ এই পালসারটা হচ্ছে ভাই, এটা মডেল হচ্ছে এগারো মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। এটার দাম দিছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার দিয়ে দিছি।
আচ্ছা পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার না, একটু কমাই দিতে হবে এটা।
হ্যাঁ আচ্ছা এটা আপনার দুই হাজার কমে দিলাম, তিয়াত্তরে দিয়ে দিলাম।
আরে সত্তর হাজার,
সত্তরে দিলে হয় না, আচ্ছা দিলাম, দামাদামি করবেন না, সত্তর হাজার দিয়ে দিলাম পালসার।
সত্তর হাজারে পালসার, রেড পালসার সত্তর হাজার, সত্তর হাজার রেড পালসার।
হ্যাঁ হ্যাঁ
আজকে বলছিলাম কিন্তু বাইক দেখবেন প্রেম হবে, দৌড় দিবেন, বাইক নিয়ে যাবেন। এত কমে বাইক নিয়ে যাওয়ার পরে নিজের মনের কাছে শান্তি লাগবে যে যাক এত কম দিয়ে নিছি, দুই চার হাজার খরচ করে মনের মতো বানায় নিব, তাতেও প্রবলেম নাই।
জি
কারণ দাম যদি বেশি পড়ে যায় তখন পাঁচ হাজার খরচ করা লাগলে দিলে লাগে যে ভাই এত টাকা দিয়ে পালসার কিনলাম, এক এক লাখ টাকা দিয়া আরো পাঁচ হাজার খরচ করুন, ভাই সত্তর হাজার নিয়ে যান, দুই চার হাজার খরচ করেন, নিজের মনের মতো একটা টিপটাপ বানায় ফেলাবে নাকি?
জি হ্যাঁ জি।
আচ্ছা দেখবো হচ্ছে কি, এবার দেখি সিআরজেড,
এটা সিআর এটা কিন্তু জিপিএক্সটা, এটা জিপিএক্স যেমন এটা ছোটটা এটা, ঠিক আছে।
ও জিপিএক্স ডেমন, I high
কন্ডিশন কিন্তু ভাই ফ্রেশ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ডেমন আইসা পড়ছে আবার, ডেমন ডেমন জিপিএক্স ডেমন কি অবস্থা বলেন?
এই হ্যাঁ এটা ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, চালা আসবে চালাবে, চালায় যদি ভালো লাগে তারপরে গাড়ি নিবে, আগে আগে গাড়ি চালাবে তারপরে কথা হবে, ঠিক আছে।
চালা ভাল লাগলে গাড়ি নিবে। আচ্ছা,
এটার দাম দিচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার যেমন দিয়ে দিছি পঁচিশ।
এক লাখ পঁচিশ জিপিএক্স যেমন এক লাখ পঁচিশ, না একটু কমাই দিতে হবে আজকে।
আচ্ছা এক লাখ বাইশ, আচ্ছা দিলাম এক লাখ বিশ হাজারে।
এক লাখ বিশ হাজার, এক লাখ বিশে জিপিএক্স যেমন, জিপিএক্স যেমন এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ।
মিনি বাইক দেখেন, মিনি স্পোর্টস বাইক, মানে এটা কিন্তু সিআরজেড এর মতোই দেখতে, সিআরজেড কিন্তু পাশেই আছে, সিআরজেড কিন্তু এটা না।
এই যে এই যে সিআর
আজকে সিআরজেড নিবো এক লাখ টাকার নিচে, যা থাকে কপালে।
কি করবে, এক লাখ টাকার নিচে সিআর দেয় কেউ?
আজকে সুজন ভাই দিব
আচ্ছা ঠিক আছে, এক লাখ নিচে বলছেন তাহলে আটানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আটানব্বই হাজার।
আটানব্বই হাজার, পঁচানব্বই হাজার দিয়ে দেন, পঁচানব্বই হাজার, পঁচানব্বই সিআরজেড, পঁচানব্বই ফিক্সড, পঁচানব্বই হাজারে সিআরজেড, পঁচানব্বই হাজারে সিআরজেড।
দিলাম পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার সিআরজেড। হ্যাঁ জি পঁচানব্বই ফিক্সড সিআরজেড।
আচ্ছা, এইবার দেখবো হচ্ছে জিএসআর বেনেট, বেনেট এটা
এটা হচ্ছে ভাই বেননেট। হ্যাঁ এটা বেননেট, এটা কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, আইসা দেখবে চালাবে তারপর নিবে। এটার দাম দিচ্ছে ভাই মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার, কে মানবে?
আচ্ছা বিরানব্বই হাজার দিলাম, নব্বই হাজার
নব্বই হাজার, নব্বই হাজারে স্পোর্টস বাইক কত?
স্পোর্টস গাড়ি। হ্যাঁ বেননেট শুধু নব্বই ভাই, শুধু নব্বই, শুধু নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই, শুধু নব্বই হাজার, শুধু নব্বই হাজারে, শুধু নব্বই হাজারে স্পোর্টস বাইক, শুধু নব্বই হাজারে স্পোর্টস বাইক।
হ্যাঁ জি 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 ভাই শুধু নব্বই হাজার টাকায় বেননেট।
কথা বলে না কেন? শুধু নব্বই হাজার টাকায় স্পোর্টস বাইক পাচ্ছি বেনেট, শুধু নব্বই হাজার।
হ্যাঁ জি।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে টারো জিপি ভার্সন টু,
আচ্ছা তেরো জিবি ভার্সন টু ভাই, গাড়ি গাড়ির আমার কথা হচ্ছে গাড়ির ইঞ্জিন কন্ডিশন পাবেন আলহামদুলিল্লাহ ভালো, আমার গাড়ির ইঞ্জিনের কোনো কাজ থাকবে না।
ব্ল্যাক কালার, কালাচিতা,
ও ভাই বাইরে যদি একটু উনিশ বিশ থাকে ইঞ্জিন থাকবে একশো একশো, ঠিক আছে, চালালে বুঝতে পারবো ইঞ্জিনের অবস্থা কি আছে।
একশো একশো,
এটা গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এটার দাম দিচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ, মানি নাই মানবো না,
আচ্ছা পঁয়ত্রিশে দিয়ে দিলাম, জান তিরিশে দেয় কেউ ভাই?
তিরিশ হাজারে
কেউ দেয় না।
সুজন ভাই, সুজন ভাই দেয় বত্রিশ হাজার, ভার্সন টু বত্রিশ হাজার, ভার্সন টু বত্রিশ হাজার।
আচ্ছা বত্রিশে দিলাম, বত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ভার্সন টু, বত্রিশে দিয়ে দিলাম। হ্যাঁ ভার্সন টু বত্রিশ।
এটা কিন্তু হচ্ছে টারো জিপি ভার্সন টু ট্রিপল ডিক্সের বাইক, নাম্বার কিন্তু করা আছে, ঢাকা বিআরটি নাম্বার করা, তাই তো?
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, এবার একটু জিক্সার দেখবো, জিক্সার দেখে স্পোর্টস বাইক আবার দেখবো। স্পোর্টস বাইক যে এখানে একটা আছে, এইখানে আছে, ওই যে বাহিরে আছে, জিক্সার যারা আছে, জিক্সার লাভার আছে, তাদের কিন্তু জিক্সারটা দেখায়নি।
জি। এই জিক্সার মনোটন বাইরে সতেরো মডেল, সতেরো মডেল গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ।
সতেরো মডেল, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে হইল না, এক লাখ বিশ হাজার টাকায়
আচ্ছা এক লাখ বাইশ হাজার টাকা দিলাম। আচ্ছা দিলাম এক লাখ বিশ হাজার জিক্সার সতেরো, কিন্তু জেনুইন সতেরো, বিশ হাজার।
সতেরো মডেল বিশ হাজার, সতেরো মডেল জিক্সার পাচ্ছি মনোটন বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায় সতেরো মডেল মনোটন।
হ্যাঁ হ্যাঁ সতেরো মডেল।
আচ্ছা, এইখানে কিন্তু একটা কি আছে, কি ভাই?
এটা ভাই এটা G S R version four dual channel A B S triple disc.
dual channel এবিএসটা না, ট্রিপল ডিস্ক এবিএসটা।
হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস ট্রিপল ডিস্কের এটা।
আচ্ছা, গাড়ি পড়ছে সিপাই, তবুও টেনশন নাই, দেখাবোই নাকি
হ্যাঁ তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলের মাধ্যমে পুরো দেখতে পারবেন ভালোভাবে, সমস্যা নেই।
পুরা দেখা যাবে, অনেক সুন্দর।
হ্যাঁ
Thank you so much. লেখছে হচ্ছে মোহাম্মদ শাহজাহান ভাই। আচ্ছা, এই দেখেন কত সুন্দর ডবল চ্যানেল এবিএস, এবিএসটা একটু ক্লোজলি দেখাই দিই, দেখেন এই যে এবিএস বাইক, A B S, dual channel A B S version four, এটা কত রাখবেন?
হ্যাঁ এটা ভাই এক, আমি তো আসলে সব ভিডিওতে আমার গাড়ির দাম থাকে কম, আমি কি কিনি কমে দেই কমে ভাই। এটার দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আরসিবি ইয়া লাগানো, একদম সেট আপ করা।
R C B brake lever, R C B brake lever fix কত?
হ্যাঁ ইয়া করা।
দাম কমাই দিতে হবে।
আচ্ছা বিয়াল্লিশ হাজার দিলাম।
চল্লিশ হাজার,
আচ্ছা দিলাম এক লাখ, এক লাখ চল্লিশে কেউ দামাদামি করবে না, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, চল্লিশ হাজার। এই double channel A B S version four, version four dual channel A B S চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার টাকা। এটা ভার্সন ফোর, হ্যাঁ এক লাখ চল্লিশ, হ্যাঁ জি।
এরপরে কিন্তু আরেকটা আছে ওখানে, ওটাও কি জিএসআর?
এটাও জিএসআর, এটাও ট্রিপল ডিক্সের ভাই, এটা কন্ডিশন সুপার কন্ডিশন একদম।
ট্রিপল ডিস্ক সুপার কন্ডিশন.
হ্যাঁ
আচ্ছা, triple disc super condition G S R, বলেন না কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ভালো। এটার দাম যাতে চল্লিশ দিছে, এটাও দামাদামি করলাম না, এটা চলে এক লাখ চল্লিশে দিয়ে দিলাম, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম।
এক লাখ চল্লিশ, এটা মানলাম না, এটা করে কমা দিতে হবে।
আচ্ছা এটা দিলাম আটত্রিশ, আচ্ছা দিলাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভার্সন থ্রি পঁয়ত্রিশ four, হ্যাঁ
আটত্রিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার। ভার্সন থ্রি, এটা ভার্সন থ্রি, এটা হলো version four, version four dual channel A B S আর ট্রিপল ডিস্কের ভার্সন থ্রি হচ্ছে কত?
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজারে ভার্সন থ্রি, বুঝি নাই, পঁয়ত্রিশ হাজারে ভার্সন থ্রি আর চল্লিশ হাজারে version four dual channel A B S.
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা version three G S R version four dual channel A B S. হ্যাঁ
আচ্ছা, এইবার দেখবো বাহিরে, বাহিরে কিন্তু এমটি ফিফটিন থেকে শুরু করে সব ধরনের বাইক আছে। যারা আসলে কম দামে ভালো কন্ডিশনের বাইক খুঁজতেছেন তাদের জন্য বাইরে বাইকগুলো আছে। প্রথমেই কিন্তু এমটি ফিফটিনটা দেখে যাই। এটা হচ্ছে জেনুইন এমটি ফিফটিন, original Yamaha M T fifteen.
এটা genuine M T fifteen fifteen ভাই। হ্যাঁ এটার কন্ডিশন আসলে বলার কিছু না, আসলে চালাইলে বুঝতে পারবে, এগুলো কন্ডিশন বলা লাগে না, একদম সুপার ফ্রেশ আছে অবস্থায় আছে গাড়ি। এটার দাম ভাই মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ দুই লক্ষ আশি না, কমাইতে হবে,
আচ্ছা দুই লক্ষ পঁচাত্তর হাজার দিয়ে দিলাম।
আরো কমাইতে হবে,
আচ্ছা বাহাত্তর হাজার,
সত্তর হাজার,
সত্তর হাজার দিলে হয় ভাই, দুই লাখ সত্তরে দেয় কেউ ভাই? আচ্ছা দিলাম দুই লাখ সত্তর হাজার আজকে দিয়ে, দুই লাখ সত্তরে দিয়ে দিচ্ছে FD fifteen genuine FD.
দুই লাখ সত্তর হাজার। M T fifteen, genuine M T fifteen, Yamaha M T fifteen কত?
হ্যাঁ
দুই লক্ষ দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার, সত্তর জি।
M T fifteen genuine Yamaha M T fifteen, মাশাল্লাহ।
হ্যাঁ
এরপরে দেখো অনেক সুন্দর, আমি নেবো ভাই। Thank you so much Mohammad Shahjahan ভাই, ধন্যবাদ আপনাকে। কোনটা পছন্দ হয়েছে অবশ্যই নিয়ে নেবেন। এখানে আছে কিন্তু Honda, Honda C B trigger.
hero trigger, Honda trigger দেবে, ট্রিগার দেখেন। হ্যাঁ সিবি ট্রিগার একদম ফুল ফ্রেশ কন্ডিশন গাড়িটা, আসলে চালাইলে বুঝতে পারবে কি অবস্থা আছে, না চালাইলে বোঝা যাবে না। আসবেন চালাবেন তারপরে নিবেন, কথা হবে।
আচ্ছা,
এটার দাম ভাই মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার।
নব্বই হাজার, অনলি নব্বই হাজার না কমাই দেন?
আচ্ছা অষ্টআশি হাজার, আচ্ছা দিলাম পঁচাশিতে দিয়ে দিলাম।
আরে পঁচাশি হাজার, পঁচাশি হাজারে সিবি ট্রিগার, Honda C B trigger পাচ্ছি পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি হাজার জি।
আচ্ছা, এবার আছে পালসার।
পালসার ভাই এটা হচ্ছে জেনুইন সতেরো মডেল, হাই কালার ইঞ্জিন দেখেন, জেনুইন সতেরো মডেল, কন্ডিশন সুপার কন্ডিশন গাড়ি, দাম মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
আচ্ছা, এক লাখ পনেরো, কমাই দিতে হবে দশ হাজার, এক লাখ দশে সতেরো মডেল,
আচ্ছা এক লাখ বারো, আচ্ছা দিলাম এক লাখ দশে দিলাম। সতেরো মডেল ভাই, গাড়ি গাড়ি স্টার্ট দিলে সাউন্ড দেখলে বোঝা যাবে কি অবস্থা,
জেনুইন সতেরো মডেল।
একদম মানে করকরা সাউন্ড। এটার মধ্যে কোনো কাজ করানো লাগবে না, খালি তেল ভরবে আর চালাবে।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে Gixxer modern black colour,
Gixxer, Gixxer monotone black colour, এটাও কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ভিতরটা যেহেতু বিশ দিছি, এটা আমি দামাদামি করলাম না, এটা এক লাখ বিশে দিয়ে দিলাম, এক লাখ বিশে।
এটা এক লাখ বিশে, মনোটন Black colour.
হ্যাঁ, ব্ল্যাক কালার।
আচ্ছা, এখানে আছে কি আরেকটা লিফান কেপিআর
এই যে লিফান কেপিআর, এই যে কেপিআর একটাই আছে ভাই, one piece, one piece K P R, আইসা চালাবে তারপরে কথা হবে গাড়ি, ঠিক আছে।
one piece, চালায় কথা হবে।
এই ইঞ্জিনের সাউন্ড স্মুথ সাউন্ড।
কত রাখা যাবে?
এটার দাম হিসেবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
নব্বই হাজার।
নব্বই হাজার দিলে হয় ভাই, এই দিলাম নব্বই হাজার, নব্বই কেপিআর দিয়ে দিলাম নব্বই হাজার, নব্বই হাজার টাকা কেপিআর, লিফান কেপিআর, জি নব্বই হাজার।
হয় হয় নব্বই হাজার কেপিআর। একটু ক্লোজে দাঁড়াও, কত এটা? নব্বই হাজার টাকায় লিফান কেপিআর নব্বই হাজার, নব্বই হাজার লিফান কেপিআর। কন্ডিশন দেখেন জোস। আচ্ছা, এইখানে আছে কি আর একটা Ignitor one twenty five,
এই Ignitor, Ignitor ভাই এটার দাম দিচ্ছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার ইগনিটর।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি না একটু কমাই দাও, ষাট করে দাও, ষাট হাজার ইগনিটর।
আচ্ছা বাষট্টি দিলাম, ষাট হাজার টাকা। ষাট হাজার ইগনিটর আসলে আরো সম্মান আছে এটার জন্য, আরো সম্মান আছে।
আরো সম্মান আছে। আচ্ছা।